আসসালামুআলাইকুম, নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটা vlog নিয়ে এসেছি, আর আশা করি আপনারা সবাই পছন্দ করবেন। তো এখানে আমি সব কিছু একটা প্লেটে নিয়েছি। এখানে হচ্ছে বিটরুট ছিল, তারপর হচ্ছে ক্যারট ছিল, কিউকাম্বার ছিল, গার্লিক ছিল, সেলারি ছিল, আর আরেকটা ভেজিটেবল ছিল, আমি ওটার নাম ভুলে গিয়েছি। তো এগুলো আমি সব কিছু ব্লেন্ড করে এই কিউব হোল্ডারে রেখে দিব। তো যেহেতু আমাদের রোজা চলে আসছে, তো আমি এইভাবে কিউব করে ব্লেন্ড করে রেখে দেই। তাহলে হবে কি, আমি যখন রোজাটা ভাঙবো, মানে ইফতারের সময়, এটা আমি বের করে নিব একটা কিউব, তারপরে গরম পানি অথবা ঠান্ডা পানি, গরম পানি হলে ভালো, তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। তো একটা গ্লাসে একটা কিউব নিয়ে একটা কেটলের পানি দিয়ে ইয়ে করে নিব, একটা ড্রিঙ্ক বানিয়ে নিব আর কি। এটা কিন্তু আমাদের পেটের জন্য ভালো, তারপর হচ্ছে আমাদের ব্লাড প্রেশারের জন্য অনেক ভালো বিটরুটটা, তারপরে হচ্ছে আমাদের ব্লাড ফ্লো হয় আর কি। তো আমি এটা আসলে একটু দেখেছি, রিসার্চ করেছি ওয়েবসাইটে বিটরুটের উপকারিতা, তো এটা আপনাদেরকে বলে দিলাম আর কি। আপনারা যদি জানতে চান আপনারা সার্চ করে নিতে পারেন ওয়েবসাইট থেকে অনলাইনে, তো আপনাদের আরও আইডিয়া হবে আর কি। আমি সব কিছু একসাথে নিয়ে এটা ব্লেন্ড করে নিব। আর বাংলাদেশে আপনারা যারা আছেন, বাংলাদেশে তো অনেক ফ্রেশ ভেজিটেবল পাওয়া যায়। আপনারা যদি ডিটক্স ড্রিঙ্ক করতে চান, বানাতে চান, তাহলে আপনারা গাজর আর কি, ক্যারট যেটা, ওটা ইউজ করতে পারেন, পুদিনা পাতা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আরেকটা শাক আছে, আমি নামটা আমার মনে পড়ছে না, স্পিনাচ, হ্যাঁ, ওইটা ইউজ করতে পারেন। বাংলাদেশে তো অনেক ধরনের শাক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট শাক, ওইগুলো ইউজ করে আপনারা এভাবে করে নিতে পারেন। আর বিটরুট কিন্তু এখানে বাংলাদেশে অ্যাভেলেবল, যেহেতু বাংলাদেশে অনেক সুপার মার্কেট হয়েছে। কারণ হচ্ছে আমিও বাংলাদেশে কিছুদিন আগে গিয়েছিলাম, তো আমি দেখেছি এগুলো সুপার মার্কেটে পাওয়া যায় কিন্তু বিটরুটটা। তো এই দেখেন কি সুন্দর কালারটা হয়েছে, তাই না? আমি এভাবে সব কিছু মিক্স করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ড্রিঙ্কটা খেতে কিন্তু, মানে পান করতে আমার খুবই ভালো লাগে। মানে এটা পান করার পরে আমি খুবই ভালো ফিল করি। আর যারা ব্রেস্ট ফিড করেন তারা আসলে এটা অনলাইনে দেখে নিতে পারেন আপনারা এলাও আছেন কিনা। কারণ কিছু করার আগে, মানে কিছু খাওয়ার আগে অথবা ইয়ে করার আগে আসলে এটা একটু দেখে নেওয়া ভালো, মানে রিসার্চ করে নেওয়া ভালো আর কি। তো এই তো আমি সব কিছু একদম ব্লেন্ড, দুঃখিত, ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে যে আইস কিউব হোল্ডারটা আছে এটাতে আমি রেখে দিব এইভাবে। আর এটা যখন আমি ফ্রিজে রাখবো আর কি, ধরেন 1 ঘন্টা অথবা 2 ঘন্টা পরে আমি কিউবগুলো আবার বের করে নিব। বেশিক্ষণ রাখলে আবার অশক্ত হয়ে যায়, ইয়ে থেকে, কিউব হোল্ডার থেকে মানে বের করা যায় না আর কি, একটু কষ্ট হয়। তাহলে 2 ঘন্টা পরে আমি এটা বের করে তারপর হচ্ছে জিপলক ব্যাগে রেখে দিব। আমার তো এই ড্রিঙ্কটা খেতে খুবই ভালো লাগে, স্পেশালি রোজার সময়। আর আমি ইফতারের আগে প্রথমে হচ্ছে সেলারির যেই জুসটা আছে ওইটা আমি পান করে নিই, এটা আমার ইয়েতে আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এটা পরে খাবো। এই তো আমি সব কিছু ব্লেন্ড করে নিয়ে একদম ইয়েতে রেখে দিয়েছি। আর আমি যখন ইফতারটা ভাঙ্গি, মানে রোজাটা যখন ভাঙ্গি, তখন স্যালারি যেই জুসটা আছে, আমি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন, গ্রিন জুস আর কি, ওইটা জাস্ট আমি পান করার পরে এইটা পান করি, আমার খুবই ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে তো খুব রিফ্রেশিং মনে হয়। তো এই তো এইভাবে আমি রেখে দিই, তার কারণ হচ্ছে রোজার সময় আসলে আমার জন্য ইজি হয়ে যায়, এত কষ্ট করা লাগে না আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।